আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি আমতলিতে গাড়ি খালি করে আবার খালি ফিরে যাচ্ছি বরগুনাতে। তার কারণটা হচ্ছে আমতলির থেকে যে ট্রিপগুলো আছে সেই ট্রিপগুলো আসলে ভাড়া নিয়ে আমার পোষাচ্ছে না। কুষ্টিয়া কিংবা পাবনার দিকে যেসব মালগুলো হচ্ছে ভাড়া একটু কম, তরমুজ উঠে গেছে কম বেশি, কিন্তু আমি লোড করিনি। আমি চলে এসেছি বরগুনা দক্ষিণবঙ্গের ট্রান্সপোর্ট জুলাস কাকার এখানে। এখান থেকে আমি আবার ধান নিয়ে যাব গোপালগঞ্জ কোটালীপাড়া। তা সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দক্ষিণবঙ্গ ট্রান্সপোর্ট থেকে টিপ নিচ্ছি, আর যারা দক্ষিণবঙ্গ ট্রান্সপোর্ট থেকে টিপ নিতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে খেয়াল রাখতে পারেন। কমেন্ট বক্সে জুলাস কাকার নাম্বার দেওয়া থাকবে। তো যাই হোক, নতুন সফরে আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে এই সফরে দেখানোর চেষ্টা করব ভালো মন্দ ট্রাক ড্রাইভার জীবনের গল্প সব কিছুই, সাথে থাকবেন।
আর আজকে একটা নতুন সফর শুরু করতে যাচ্ছি, লোকাল ট্রিপে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি লোড করতেছি, কত টাকা ভাড়া, রাস্তার সুবিধা অসুবিধা, ট্রাক ড্রাইভার জীবনের গল্প সবগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ট্রান্সপোর্ট থেকে চালান নিয়ে নিছি, দক্ষিণবঙ্গ ট্রান্সপোর্ট থেকে জুলাস কাকার কাছ থেকে। লোড পয়েন্টে যাবো আমরা সন্ধ্যার পরে, কত টাকা ভাড়া সেগুলো সম্পর্কে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তো সাথে থাকেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাল্লাহ সেখানে ট্রাক ড্রাইভারের জীবনের গল্প দেখাবো আমি। এখন আমার ঘড়িতে সময় সাতটার একটু বেশি, সাতটা দশ পনেরো হয়েছে। আর পার্টি বলছিল সাতটার পরে আসবেন লোড পয়েন্টে। তো যাচ্ছি লোড পয়েন্টে গলাচিপা বাজার সামনে, মানে বরগুনা থেকে বাকেরগঞ্জ রোডে আর একটা গলাচিপা আছে, সেইখানে যাচ্ছে লোড পয়েন্টে। তো থাকেন আপনারা, লোড পয়েন্টে যেয়ে আবার লোড পয়েন্ট আপনাদেরকে দেখাবো। ট্রান্সপোর্ট চালান, আর এখান থেকে ঘরের থেকে এই খামের চালানটা দিছে।
বলে
এখন কথা হলো আসি গলাচিপা বাজারে বরগুনা। আর এক গলাচিপা আছে যেটা পটুয়াখালী, ওটা না, এটা হচ্ছে গলাচিপা বাজার বরগুনা। হ্যাঁ এইয়া হ্যাঁ, কলেজ রোড বরগুনা সদর। আচ্ছা কাঠের আছে। যাই হোক, ওই যে সামনে মাল আমার রেডি হচ্ছে, এই মালগুলো লোড হবে। প্লাস্টিকের বস্তা আছে, কিছু চটের বস্তাও আছে। হ্যাঁ, অল্প কিছুক্ষণ পরে লেবার ভাইরা কাজ শুরু করবে। মানে এই পয়েন্টে গাড়িটা লোড করতে একটু অসুবিধা, যেহেতু মেন রাস্তা, এই জন্যে মানে একটু বাজারটা নিরিবিলি হলে গাড়িটা এখানে লাগাবে আর কি। তো ওই ওনারা এই খামের চালানটা দিচ্ছে, আর আমার ট্রান্সপোর্ট চালান একটা ঘরে দিব, এই জন্য আমাকে ডাক দিছে, দেখা করে আসি আর কি খবর খবর দেখে আসি, আপনাদের সাথে একটু আলোচনা করি যে কী অবস্থা সেই প্লাস্টিকের বস্তা ধান কোথায় যাচ্ছে সেগুলো দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আগে লোড পয়েন্টে দেখাই, পর যাত্রা পথে আর আনলোড পয়েন্ট সব কিছুই, গন্তব্যস্থান সব কিছু দেখাবো ইনশাল্লাহ। ও হ্যাঁ, আরে ধানগুলো হচ্ছে, এটা ধর, এটা চালানা দিয়ে।
এটা তো
হুম হুম এখন রাত নয়টা বারো বাজে। এখন লোডের জন্য ডাক দিল লেবার ভাইরা, এসে ডাক দিল যে ভাই গাড়ি লাগান, গাড়িটা পয়েন্টে লাগাই দিই, লোড হয়ে যাক।
আলহামদুলিল্লাহ লোড শুরু হয়ে গেল। ধান তোমরা বেশিরভাগই কাটা করা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। লেবার ভাইয়েরা বেশ সংখ্যায় অনেক আছে। তো লোড শেষ হোক, লোড পয়েন্টের অবস্থা খুব দ্রুতই লোড হয়ে যাবে। আর তিনশো বস্তা ধান নিচ্ছি, যেহেতু লোকাল ট্রিপে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে বলবো, সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। গলাচিপিয়া ইসলামিয়া মাদ্রাসা, ইসলামী নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা। আর যাই হোক, যেটা বলতেছিলাম, এই বছর এই বছর যতবার ধান লোড করলাম সবই তো আপনাদের সাথে শেয়ার করেছি, দেখানোর চেষ্টা করেছি। তো এইবার এই এই সফরে যে ধানটা লোড করতেছি, এই ধানগুলো আসলে দেখছি প্লাস্টিকের বস্তা। এই বছর প্রথমবার প্লাস্টিকের বস্তা ধান লোড করা দেখতেছি। নিশ্চয়ই কোনো সুবিধা আছে, এটা যারা ধান ব্যবসায়ী তারাই হয়তো ভালো বলতে পারে। কারণ যাক, প্লাস্টিকের বস্তায় আমাদের একটু অসুবিধা হলো, বস্তাগুলো একটু স্লিপারি হয়, বস্তা স্লিপ করে। তো যেহেতু এক পয়েন্টের থেকে লোড, সুন্দর করে গোছায় বেঁধে নিলে সমস্যা হবে না। তবে দুই তিন পয়েন্টের থেকে লোড হলে গাড়ি নাড়াচাড়া করলে বস্তাগুলো একটু সরে, একবার খোলো একবার বাঁধো, একটু ঝামেলা হয়। যেহেতু এক পয়েন্টের থেকে লোড হয়ে যাবে, প্লাস্টিকের বস্তা সুন্দর করে বেঁধে নিলে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো সাথে থাকেন, আবার আপনাদের দেখাবো কী অবস্থায় আছে। সব থেকে ভালো লাগার যে বিষয় সেটা হলো যে আসলে ধানগুলো আসলে এক পয়েন্টের থেকে লোড হয়ে যাচ্ছে, এক জায়গা থেকে, এই পিসের থেকে, এই ঘরের থেকে। এটা খুব ভালো লাগে আসলে, এক পয়েন্টের থেকে লোড হলে, এক পয়েন্টে আনলোড হলে আসলে ভালো লাগে। কিন্তু অনেক সময় মাঝে মাঝে চার তিন চার পয়েন্টে ঘুরতে হয়, তখন মেজাজটা খুব খারাপ হয়ে যায়। কিছু বলার নাই, মাঝে মাঝে আমরা অবহেলার শিকার হই, কারণ আমাদের সাথে সঠিক কথাটা বলে না যে কয় পয়েন্টে লোড, কোথা থেকে লোড, কয় জায়গায় আনলোড। অনেক সময় আমাদের কাছে লুকোচুরি করে এটা যারা পার্টি কিংবা ট্রান্সপোর্ট, কেউ না কেউ আমাদের সাথে লুকোচুরি করে। যাই হোক, এসব বিষয় নিয়ে আরেকদিন কথা বলবো। এখন আনলোড হচ্ছে, এই সরি লোড হচ্ছে, গাড়িটা লোড শেষ হোক। কোন উপলক্ষে? ও আচ্ছা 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 আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি লোড শেষ হয়ে গেছে, বাঁধার কাজ চলতেছে। আর এখন শেষ বেলায় যদি নাই বলি বিষয়টা খারাপ দেখাবে। আমি যাচ্ছি হচ্ছে কোটালীপাড়া, তিনশো বস্তা ধান লোড হয়েছে, কোটালীপাড়া যাচ্ছি। কোটালীপাড়া কোন মিলে আমি এখনো জানি না। এই আরেকজন আসেন, তো মিলে যাওয়ার পরে দেখাবো আপনাদেরকে কোন মিলে আসলাম, কোটালীপাড়া কোথায়, কোন মিলে যাচ্ছি। তবে যাক ভালো লাগলো, এক পয়েন্টে লোড হয়ে গেলো, তাড়াতাড়ি লোড হয়ে গেছে। এখন রাত এগারোটা বাজে, এখন গাড়ি চালবো অল্প কিছু রাস্তা, কয়েক কিলো হবে, এক দেড়শো কিলো হবে হয়তো বা। তো যাই হোক, সাথে থাকেন, আবার রাস্তায় বের হয়ে যেতে যেতে কথা হবে।
এগারোটা চৌত্রিশ বাজে দেখলাম, আর আমাদের গাড়ি লোড করাও শেষ, গাড়ি বাঁধাও শেষ, এখন সব কমপ্লিট। লোড পয়েন্টের কার্যক্রমগুলো সবই শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন ইনশাল্লাহ গাড়ি টান দিব, যত সময় লাগে কোটালীপাড়া যেতে। তো যাই হোক, লোড শেষ করলাম, এখন রওনা করতেছি। ফি আমাদিল্লাহ, সাথে থাকেন, যেতে যেতে কথা হবে আবার। ফি আমাদিল্লাহ, বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে, আর আমরা গাড়ি টান দিচ্ছি এখনই। কুয়াশার কারণে গ্লাসের দাগ হয়ে যাচ্ছে বারবার। ওই পাশটা, ওই পাশটায়। তো ফি আমাদিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সহায় হোক, আর আপনারাও সাথে থাকেন শেষ পর্যন্ত, আনলোড পয়েন্ট পর্যন্ত থাক।
রেডি।
হ্যাঁ।
এই বরগুনা সদর থেকে বাকেরগঞ্জ পর্যন্ত যে প্রধান যে সড়কটা, মানে বরগুনা থেকে লাইট দিতে হবে না, রাস্তাটা দেখাও।
এটা
বরগুনা থেকে বাকেরগঞ্জ সদর পর্যন্ত যে রাস্তাটা সিঙ্গেল, পঞ্চাশ কিলোর কম বেশ। গত ট্রিপে দেখছিলেন যে রাস্তা যাওয়ার সময় প্রচুর কুয়াশা, আজকেও কিছু কিছু জায়গায় ঘন কুয়াশা আছে। আসলে এই রাস্তাটাই ডেমারেজ হয়। ডেমারেজ বলতে ধানের গাড়িতে নিয়ে যাওয়া আসা করলে রাস্তা আসলে বুক উঁচা, চাপ পড়ে, আর গাড়ি মানে টেনে টেনে চালাতে হয় এক কথায়। লোড গাড়িগুলো মানে
সামনে গাড়ি আছে ভাই।
গাড়ি চলতেছে আর যেন কামড়ে ধরে রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একবারে তেলের ডেমারেজ হয়, চার নাম্বার তিন নাম্বার চার নাম্বার তিন নাম্বার রাস্তা ধীরে যেতে হয়। তাড়াহুড়ো করলে বিপদে রাস্তার ভিতরে।
হুম।
পরিবহন একটা পরিবহন আসলে দাঁড়ায় সাইড দিতে হয়, অসুবিধা হয়ে যায়। তো মাথা ঠান্ডা করে যেতে হবে। যাই হোক, আমরাও যাচ্ছি, বাকেরগঞ্জে দাঁড়াবো, গাড়িটা চেক চাক করবো, আবার ইনশাল্লাহ ছাড়বো।
জি।
সাথে থাকবেন আর দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। এই সফরে আমরা যাচ্ছি কোটালীপাড়া কোন মিলে আনলোড করতেছি, কোথায় আনলোড করতেছি সেগুলো আবার আপনাদের দেখাবো। পুরোটা সময় শেষ পর্যন্ত থাকবেন কিন্তু অবশ্যই। আর যদি ভিডিওটা দেখার পরে ভালো লাগে, ভালো মনে হয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। On the way three sixty Facebook page, YouTube channel দুটাই একই নামে, একই নামে পেয়ে যাবেন, সাথে থাকবেন। আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাত এখন দুইটার বেশি বাজে, আর এখন একটু খাওয়া দাওয়া করতে হবে, খিদাও লাগছে। Yamini hotel and restaurant, Dapdapia zero point, Nalchity, Jhalakathi. যাক, আমরা খাওয়া দাওয়া করে আসি, সাথে থাকেন, আসেন। এখন রাত তিনটায় বেজে গেছে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়াটা শেষ করলাম, রাতের খাওয়া দাওয়া শেষ হলো। এখন আবার ইনশাল্লাহ গাড়ি ছাড়বো। আর সত্তর আশি কিলো রাস্তা হয়তো বা সামনে বাকি আছে। আমি এখন বরিশাল দপদপিয়া যেহেতু জিরো পয়েন্ট আছি, তো রওনা করি। একটু ক্লান্ত লাগতেছে, টায়ারগুলো ঠান্ডা হয়ে গেছে। এক ঘন্টার মতো বিশ্রাম দিলাম এখানে। টায়ারটা গরম হয়েছিল, মানে বরগুনা রোডের ভিতরে টায়ারটা বেশ গরম হয়, এই জন্য এখানে দাঁড়ায় বেশ এক ঘন্টার মতো একটু ঠান্ডা করলাম। টায়ারটা এখন ঠান্ডা হয়ে গেছে, ইনশাল্লাহ এখন আবার টান দেবো। বাকি ষাট সত্তর কিলো যা রাস্তা আছে একবারে চলে যাবো। তো আপনার সাথে থাকবেন, আনলোড পয়েন্টে যাবো, দেখাবো ইনশাল্লাহ। আমরা এখন রাজৈর কোটালীপাড়া যে রাস্তায়, এই রাস্তার ভিতরে আছি।
হ্যাঁ
আর রাস্তায় আছে খুব কুয়াশা ছিল, আমিও খুব ক্লান্ত হয়ে গেছি, এখনও পান খাচ্ছি, মানে এই ভোরের টাইমটা খুব ঘুম পাচ্ছিল। আর পাঁচ ছয় কিলো রাস্তা বাকি আছে আমার আনলোড পয়েন্ট মিলে। তো সাথে থাকেন, মিলিয়ে দিয়ে এবার আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ আমরা আমাদের গন্তব্যস্থান হাসান অটো রাইস মিল, কি বল বাজারের নাম, ফুলগাছা কোটালীপাড়া। জিজ্ঞেস করো, এটা তো হাসান অটো রাইস মিল, জিজ্ঞেস করো।
কি বাবু?
হাসান
বড় ভাই ওই হাসান ওই অটো রাইস মিল কোনটা? এটা এটা গাড়ি কোন জায়গায় রাখবো? এই যে সামাই
ভিতরে ঢোকা দেবে কিনা জিজ্ঞেস করো,
ঠিক আছে, ঢুকাই দেবো না সামাই দেবো?
গেটে ডাক দে। পান খেয়ে এখন খুব খারাপ অবস্থা, রাতে তিনটা পান খাইছি, চুন পড়ে গেছে বেশি, মানে ঘুমের প্রেশানিতে খুব ঘুম লাগতেছিল। ভোরের টাইমের দিকে পান খাইছি, গাল পুড়ে একদম অবস্থা খারাপ। আলহামদুলিল্লাহ, শুভ সকাল। এটা অবশ্য গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে আমরা পয়েন্টে পৌঁছে গেছি। বেশ কষ্টই হয়েছে আজকে আসতে, কুয়াশা ছিল আর রাস্তার পরিবেশ ভালো ছিল না, এই জন্য আসতে ধীরে আসছে, একটু সময় লেগে গেছে। এখন একটু ঘুমানোর দরকার, খুব ক্লান্ত লাগতেছে।
তো যাই হোক, গাড়ি যেহেতু আনলোড পয়েন্টে লাগাই দিছি, হয়তো তাড়াতাড়ি খালি হয়ে যাবে। তো গাড়ি খালি হওয়ার পরে আবার কোথায় যাচ্ছি সেগুলো আপনাদেরকে জানাবো। আর এই সফরে ছোট্ট একটা লোকাল ট্রিপে সুবিধা অসুবিধা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন আর আপনাদের মতামতও কমেন্ট করে জানাবেন। ধান নিয়ে আসছিলাম বরগুনা থেকে এই কোটালীপাড়া হাসান অটো রাইস মিল, তিনশো বস্তা, ষাট টাকা করে বস্তা ছিল, মানে তিনশো আঠারো হাজার টাকা ভাড়া আসতেছিল আমার সব মিলায়ে। তো যাই হোক, ভাড়ার কথাটা সবসময় বলা যায় না, কিছু অসুবিধা থাকে, সোশ্যাল মিডিয়ায় সব কথা বলা যায় না। আশা করি আপনারা আমার মনের কথাটা বুঝবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আনলোড পয়েন্টে পৌঁছে গেছি ছোট্ট একটা সফরে। আজকে রাতের এই সফরে আপনাদেরকে দেখালাম দুইশো কিলোর ভিতরে একটা যাত্রা ছিল। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আর এই সফরের ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। On the way three sixty একই নামে দুইটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আপনার জন্য, আমাদের জন্য শেষ পর্যন্ত দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।